তো হ্যালো গাইজ, চলে এসেছি আজকে আমরা সেই অ্যাঙ্গেল কাটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা অ্যাঙ্গেল কাটছি, তো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো কি অ্যাঙ্গেল কাটছি, তো কতটা অ্যাঙ্গেল কাটছি, তো কি মেশিনে কাটছি, সমস্ত তোমাদেরকে দেখাবো। তো আমার পেছনে আছে সেই অ্যাঙ্গেল কাটা মেশিন। তো চলে এসো তোমরা আমার সাথে, ক্যামেরার মাধ্যমে তোমাদেরকে আমি অ্যাঙ্গেল কাটা ভিডিও দেখাবো, ঠিক আছে? তো মেশিনের কাছে চলে এসেছি, তো তোমাদেরকে দেখাবো অ্যাঙ্গেল কাটা ভিডিও। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই হচ্ছে সেই অ্যাঙ্গেল কাটা মেশিন। তো এখানে মেশিন হচ্ছে, এখানে হচ্ছে কাটা হবে, এখান থেকে এটা, ঠিক আছে, এখানে যাবে। তো এখানে সব তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, যাই হোক, তো এদিকে পুরো মেশিনটা দেখাবো। আর দেখো এখানে দেখো কেমন মোবাইল ঘাঁটছে, দেখো এই দেখো দুটো বান্ধা আছে মোবাইল কাছে, কাজের ফাঁকি দিয়ে মোবাইল ঘাঁটছে, কাজ করবে না, যা হচ্ছে হয়ে যায়। তো যাই হোক, তোমরা দেখতে পেলে অ্যাঙ্গেল কাটা মেশিনটা, খুব বড় বড় অ্যাঙ্গেল আমরা এখানে খুব সামান্য পরিমাণ প্রেসারের চাপে কেটে দিচ্ছি। তো এই হচ্ছে এখানে পেটেল মাল, অ্যাঙ্গেল কাটবে, ঠিক আছে, সব কাটবে, ঠিক আছে। তো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার and subscribe করে দেবে।